আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনায়। দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায়, দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হাফেজ কারি আব্দুল হক সাহেব দামাত বারকাতুহুমের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হুফাজ ও বেফাকের বিভিন্ন হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা আদালত ভবন সংলগ্ন হাজি আব্দুল খালেক ম্যানশন, চর ফ্যাশন, ভোলা। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এ বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
কেন আপনি আপনার সন্তানকে দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। শ্রেষ্ঠত্ব অর্জনে আমরা অঙ্গীকারাবদ্ধ। প্রশিক্ষণ প্রাপ্ত অভিজ্ঞ সুদক্ষ বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদান। মেধাবী খুঁজি না, আমরা নিজেরাই মেধাবী তৈরি করি। আধুনিক নুরানি পদ্ধতিতে হোয়াইট বোর্ড, খাতা ও আর্ট পেপারে লেখার মাধ্যমে সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ। হিফজ বিভাগে দৈনিক সিফাত ও তাজবিদ সহকারে মাসকের ব্যবস্থা, নিয়মিত কোরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীতের প্রশিক্ষণ, সুন্দর ও নিরিবিলি পরিবেশ। শিক্ষার গুরুত্ব অন্তর দিয়ে উপলব্ধি করানো আমাদের লক্ষ্য। আমাদের সুবিধাসমূহ: সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিনের ব্যবস্থা, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সার্ভিসে নিজস্ব জেনারেটর, মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায়। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক, দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা। Mobile zero one six double eight zero two six one zero three অথবা zero one seven nine one zero one three two one.
শোনো মুসলমান, খুশির জয়গান, ভদ্রপাড়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের ধারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, ভদ্রপাড়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের ধারা হইল কায়েম জান্নাতের বাগান। আসেন যারা এই বাগানে, আসেন যারা এই বাগানে, সবাইকে আহ্লান। শোনো মুসলমান, খুশির জয়গান, ভদ্রপাড়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের ধারা হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে গুনাহ জোরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতের পথ পায়। জান্নাতের বাগানে এলে গুনাহ জোরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতের পথ পায়। খোদার হুকুম না মানিলে, খোদার হুকুম না মানিলে হারাবে ইমান। শোনো মুসলমান, খুশির জয়গান, ভদ্রপাড়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের ধারা হইল কায়েম জান্নাতের বাগান। ভদ্রপাড়ার মাটি যে বাই কত পবিত্র, বিবর্তনে এ ময়দানে কত চরিত্র। ভদ্রপাড়ার মাটি যে বাই কত পবিত্র, বিবর্তনে এ ময়দানে কত চরিত্র।
গুনাহগার সব খুঁজে পেল, গুনাহগার সব খুঁজে পেল জান্নাতের নিশান। শোনো মুসলমান, খুশির জয়গান, ভদ্রপাড়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। পরিশেষে এই ফরিয়াদ প্রভুকে জানাই, ধরণীতে তোমার মতো অসীম কেহ নাই। পরিশেষে এই ফরিয়াদ প্রভুকে জানাই, ধরণীতে তোমার মতো অসীম কেহ নাই। তোমার ধারে বারে বারে, তোমার ধারে বারে বারে কবুলের আবেদন। শোনো মুসলমান, খুশির জয়গান, ভদ্রপাড়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসেন যারা এই বাগানে, আসেন যারা এই বাগানে, সবাইকে আহলান। শোনো মুসলমান, খুশির জয়গান, ভদ্রপাড়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের ধারা হইল কায়েম জান্নাতের বাগান। আসেন যারা এই বাগানে, আসেন যারা এই বাগানে, সবাইকে আহলান। আহলান সাহলান সবারে আহলান সাহলান, আহলান সাহলান সবারে আহলান সাহলান, আহলান সাহলান সবারে আহলান সাহলান।